হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমাদের বড় বাবু পনির নিয়ে চলে এসেছে। ওকে দিয়েছিলাম পনির আনতে। পনিরটা তোমাদের দাদাভাই খুব ভালোই খায়। এই যে চলে এসেছে বাবুর জেঠু, পনির নিয়ে নিয়েছে হাতে। আমাকে আর কি বলছে যে একটা প্লেট নিয়ে আসো, পনিরটা ঢালতে হবে। তা আমি এখন একটা প্লেট নিয়ে চলে এসেছি। এই যে ঢালাঢালি চলছে, ও বলছে আমি ঢালবো। এখনো ঢালছে পনিরটা। যে দুজন এনেছে এই কটা পনির দুজনই মনে হয় শেষ করে দেবে, দুজনেই ভালো খায়। বাবু ভালোবাসে, আবার বাবুর হচ্ছে জেঠুও বেশ ভালোবাসে। দেখ তোমরা দেখতে পাচ্ছ চলে এসেছে খোঁজ নিতে যে রান্না হয়েছে কিনা। একটু আগেই দিয়ে গেল, আমি সবে মানে গোছাচ্ছি রান্নার জন্য। এই যে বেগুন কেটে রেখেছি, মশলা টশলা সব করেছি, রেডি করে রেখেছি সবে। এই যে বেগুন ভাজায় নুন হলুদটা মাখাচ্ছি, ওদিকে ভাতটা বসিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি, যে বেগুনটা ভাজা বসিয়ে এই যে মটরশুঁটি, পনির, আলু, এই যে টমেটো টমেটো সব কেটে রেখেছি, মশলা ফসলা গুছিয়ে বেগুন ভাজাটা আর কি ভেজে নেবো। বেগুনটা ভেজে নিয়ে তারপর পনিরটা রান্না করব। এখনো ভাতও ফোটেনি, আর চলে এসেছে খোঁজ নিতে রান্না হয়েছে কি। মানে পনির দেখে আর সামলাতে পারছে না লোক, কখন খেতে বসবে। বললাম যে চান টান করে আসো, আমি আস্তে ধীরে রান্না করছি। এবার এই বেগুন ভাজাগুলো নুন হলুদ, বেগুন ভাজা বলছি ভুল বলছি, বেগুনগুলো নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেলে তেলে ছাড়বো। এই যে তেল গরম হয়ে গেছে, তেলে একটা একটা করে ছেড়ে দেব।
ভালো লাগে। বেগুনগুলো ভেজে নিয়ে তারপর পনিরটা রান্না করব। বেগুন ভাজাগুলো একে একে ছেড়ে দিচ্ছি।
এই যে বেগুন ভাজাটা তেলে ছেড়ে দেওয়ার পরে কেমন সুন্দর একটা আওয়াজ হয়, আওয়াজটা এত ভালো লাগে তেলের মধ্যে, মানে যখন বেগুনটা দিলে আওয়াজটা হয়, আমার তো খুব ভালো লাগে আওয়াজটা। হ্যাঁ, মানে ছাড়ার সময় থেকে এই যে পরেও মানে এমন আওয়াজ হয়। তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি বেগুন ভাজাগুলো। এবার পনিরটা ভেজে নেব। পনিরটা একটু লাল লাল করে ভেজে নেব। একে একে ছেড়ে দিচ্ছি পনিরগুলো তেলের মধ্যে, কারণ যদি ভেঙে যায় সেই জন্য একটা একটা করে ছাড়ছি। পনিরগুলো আস্তে আস্তে করে আস্তে আঁচ দিয়ে রেখেছি। দিয়ে এবার পনিরগুলো সব ভেজে নেব। এপাশে ওপাশে এই যে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি পনিরগুলো। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি তেলের উপরে, আলুগুলো ভেজে নেব। আলু ভেজে তুলে রাখবো, এই যে তুলে রেখেছি। এবার ফোড়ন দিয়ে দেবো তেলের মধ্যে। কড়াই যে পনিরের তেলটা আছে আলু, ওর মধ্যে আর একটু তেল দিয়ে নিয়েছি। এই যে একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, উপর দিয়ে ফেলেছি। ভাতটা হয়েও গেছে, শুধু পনিরের তরকারিটা হলে খেতে দিয়ে দেবো। এই যে গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়ে দিয়েছি। মশলাটা মিক্সচার করে নিয়েছি। এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে কষাবো।
ভালো করে কষিয়ে এই যে মশলাটা প্রায় মনে হচ্ছে একটা কষানো হয়ে গেছে। এই যে আর বিশেষ কিছু দেখাইনি তোমাদের, একেবারে রান্না কমপ্লিটটা দেখিয়ে দিলাম। এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার খেতে দিয়ে দেবো তোমাদের দাদা ভাইকে, কখন থেকে হুটোপাটা করছে খাওয়ার জন্য। এই তরকারিটা ঢেলে ফেললাম একটা বাটিতে। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে কালারটা দেখে। তোমাদের দেখতে কেমন লাগছে সেটা জানাও, কারণ তোমরা তো খাওনি, বলতে পারবে না। খাবে তোমাদের দাদা ভাই, এই যে
মনে হচ্ছে মটর হয়ে গেছে, হয়েছে।
খেয়ে বলবে যে কেমন হয়েছে মটর পনিরটা, ওর থেকেই পাবো রেজাল্টটা।
এবার তো আমাদের খেতে বসতে হবে, তাই তোমরা আগে একটু দেখে নাও হয়েছে দেখতে।
এই যে নাবিয়ে ফেলেছি তরকারিটা। তোমাদের দাদা ভাই যে সেলফি তোলার চেষ্টা করছে, তো যাই হোক এবার যাবে চান করতে।
খেতে বসবো, খিদেও পেয়েছে প্রচণ্ড। হ্যাঁ,
আমি ওদিকে ঘরের কিছু কাজ আছে, ওগুলো ততক্ষণে সেরে আসবো। চান করে চলে এসেছে, এসে এবার ডাকাডাকি করছে।
আরে কোথায় গেলে?
আমি ঘরের কাজগুলো সারছিলাম, তো এখন দিয়ে দেবো খেতে, আমিও চলে আসবো, এসে খেতে দিয়ে দেবো। তো বললাম বসে যেতে,
আজকে মেঘলা, আবার ঠান্ডা ঠান্ডা লাগছে, তাড়াতাড়ি দাও। বাবুকে ডাকো, খাবে আমাদের সাথে।
না বাবু খাওয়া হয়ে গেছে, খাইয়ে দিয়েছি ওকে।
তা কোথায় গিয়েছিল? তাড়াতাড়ি করো তো। তোমার এমনি মটর পনির দেখে আমার একটু খিদেটা বেশি পেয়ে গেছে আজকে।
ও বাবু ঘুমাবে। হ্যাঁ তো দেবো, ভাত দেবো।
বারো তাড়াতাড়ি বারো।
চলে এসেছি, এবার ভাত বাড়বো,
চুলটাও ভিজে, আমি চান করে কেবলই বেরোলাম।
থালা রেডি করছি ধুয়ে
বসো, ভাত বেড়ে
বারো, বেরো বেরো বেরো।
ভাত বেড়ে দেবো।
বেগুন ভাজা দিয়ে কম খাবো, বেগুন ভাজাও ভালো লাগে আমার যদিও।
বললাম বসে যেতে,
এই যে একদম একটু পোড়া পোড়া টাইপের বেগুন ভাজা, খুব একটা পড়েও নি যদি,
এই যে বেগুন ভাজা দিয়ে দেবো। ভাত বাড়ছি, গরম গরম ভাত বেগুন ভাজা, আমার তো বেশ ভালোই লাগে।
না ওগুলো সাদা বেগুন না, বেশি
সাদা বেগুন বলে এরকম হয়ে গেছে, তাই তো।
তোমাদের কার কার পছন্দ, তোমাদের কাছে বেগুন ভাজা না মটর পনির বেশি ভালো লাগে, কোনটা বেশি ভালো লাগে একটু কমেন্ট করে জানিও।
বেশি পোড়া পোড়া করলে ভালো লাগে।
দিয়ে দিলাম 2 পিস বেগুন ভাজা,
একটু জল দিও হাত ধোয়ার জন্য।
বেগুন ভাজা আর একটু লবণ দিয়ে দিয়ে দেবো, তারপরে তরকারিটা দেবো। বসে যেতে বললাম, এবার বসে বসে গেছে,
এই যে চলে এসছে ভাত আর বেগুন ভাজা।
দিয়ে দিয়েছি সামনে ভাত,
জল দিচ্ছি, খাও।
আমাকে একটা কাঁচা লঙ্কা দেবা, আর দেওয়া হচ্ছে অল্প একটু লবণ।
আর খেয়ে বলুক। বেগুন ভাজাও ভালোবাসে।
লবণ তো দিয়েছো, হ্যাঁ এই যে লবণ আছে। খিদেও পেয়েছে, দিয়েছে জল। মেন জিনিসটা এখনও রয়ে গেছে, ওইটার আশা আসে তাড়াতাড়ি বসে পড়েছি খেতে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, চলে এসছে ভাত বেগুন ভাজা। টেস্ট করে দেখি, এক টুকরো পনির দাও না আগে, খেয়ে দেখি টেস্ট করে কেমন হয়েছে।
এই যে, এই যে শুধু পনিরই দিয়েছি।
ওয়াও, দেখি তো টেস্ট করে কেমন হয়েছে পনিরটা। বাহ, সুন্দর, দারুণ হয়েছে, দারুণ, ফাটাফাটি।
সত্যি সত্যি ভালো হয়েছে। বেগুন ভাজা দিয়ে খাও, তারপর দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, খেয়ে নিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে বলে দিলাম এ পর্যন্ত।
আর কারো যদি ফলো না করা থাকে তাহলে ফলো করে দিও।
হাত দাও তো।
দেখো আর দেবো,
না বাসান না, দাও তোমার পনিরের তরকারিটা দাও এবার। matar paneer হয়েছে, খুব টেস্টি হয়েছে। অসাধারণ,
দেখো খাও।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এসব তরকারি হলে এক তরকারি দিয়ে খাওয়া হয়ে যায়, খুব বেশি তরকারি লাগে না, বুঝলে? তা বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করো, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর শেয়ার করো, আর যারা ফলো করোনি তারা আমাদের পেজটাকে একটু ফলো করে দাও। Thank you.